হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গ্যাসের বিকল্প জ্বালানি সাশ্রয় ব্যাটারি চালিত লাকড়ির ম্যাজিক চুলার ভিডিও নিয়ে চলে আসলাম সরাসরি এমআরকে ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের তিনটি চুলা সাজানো রয়েছে, তিনটি স্টিলের স্টিল দিয়ে তৈরি করা। আর আরেকটি যে চুলাটি দেখতে পাচ্ছেন সবুজ কালার, এটা হচ্ছে আমাদের বারো ইঞ্চি চুলা। এই চুলাগুলো গ্রামে, শহরে, ফ্ল্যাট বাসায় চাইলে আপনারা নিশ্চিন্তায় ব্যবহার করতে পারেন, কারণ সাধারণ গ্যাসের যা দাম, আর গ্যাসের বিভিন্ন জেলায় দেখা যাচ্ছে যে সিলিন্ডার বিস্ফোরণে মানুষ অনেকেই ক্ষতিগ্রস্ত করতেছেন। আমাদের এই চুলায় মাত্র আড়াইশো থেকে তিনশো টাকার লাকড়ি দিয়ে সারা মাস রান্না করতে পারবেন কোনো রকম ধোয়ার বা কালি ছাড়াই। এই চুলাগুলোর একটি সুবিধা, ভেজা, শুকনা, কাঁচা যে কোনো ধরনের লাকড়ি দিয়ে আপনারা খুব দ্রুত রান্না করতে পারেন। আমাদের এই চুলাগুলোর সাথে দেখতে পাচ্ছেন রেগুলেটর সিস্টেম কুলিং ফ্যান। এই কুলিং ফ্যানের সাহায্যে আমাদের এই চুলাটি গ্যাসের চাইতেও দ্বিগুণ হিটে জ্বলে। আমাদের চুলাটি জ্বালানোর নিয়ম, প্রথমে মাত্র দুই টুকরা লাকড়ি দিয়ে আগুন জ্বালিয়ে দিয়ে তারপরে এই কুলিং ফ্যানটা ছেড়ে দিলেই দেখবেন ম্যাজিক কাকে বলে। এই কুলিং ফ্যানটির অক্সিজেনের সাহায্যে আমাদের এই চুলাটা ভেজা, শুকনা, কাঁচা যে কোনো ধরনের লাকড়ি দিয়ে দাও দাও করে জ্বলবে মাত্র এই চার্জারের সাহায্যে। যদি বিদ্যুৎ থাকে তাহলে যে চার্জারটি দেখতেছেন, চার্জারটি দিয়ে সরাসরি বিদ্যুতে রান্না করতে পারবেন মাত্র মাসে দশ থেকে পনেরো টাকা বিদ্যুৎ বিল দিয়ে। আর যদি বিদ্যুৎ না থাকে সেক্ষেত্রে আমরা যে রিচার্জেবল ব্যাটারি দিব, এই ব্যাটারি দিয়ে আপনারা চালাতে পারবেন এক টানা দুই ঘন্টা। তো এই চুলাগুলো যারা সরাসরি কারখানা থেকে অর্ডার করতে চান কিংবা বিভিন্ন মা বোনেরা ভিডিও দেখেন বলে যে কোথায় থেকে কিভাবে অর্ডার করব, সরাসরি যারা কারখানা থেকে অর্ডার করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একদম ফ্রি। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি শেষ।